আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কয়েকটি বাক্য শিখব যেগুলো আমরা আরবি ভাষার মধ্যে বেশি ব্যবহার করে থাকি। তো আমরা কাউকে ধন্যবাদ জানানোর জন্য আরবিতে এভাবে বলবো শুকরান লাখ, আপনাকে ধন্যবাদ বা ধন্যবাদ। এটা আরবি হচ্ছে শুকরান লাখ, শুকরান লাখ, আপনাকে ধন্যবাদ বা তোমাকে ধন্যবাদ অথবা ধন্যবাদ জানার জন্য আমরা বলবো শুকরান লাখ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বেশি বেশি করে অনুশীলন করব, একে অন্যের সাথে এগুলো বলার চেষ্টা করব যে ধন্যবাদ জানানোর জন্য আরবিতে কী বলবো? শুকরান লাখ, আপনাকে ধন্যবাদ বা ধন্যবাদ। তারপর আমরা অনেকে বলি চলো যাই, দানা নাযাহাব, দানা নাযাহাব, চলো যাই, যেটাকে আমরা ইংলিশে বলি let's go, চলো যাই। এটা আমরা বাংলায় বলি চলো যাই, দানা নাযাহাব, দানা নাযাহাব, চলো যাই, দানা নাযাহাব, চলো যাই। তুমি কি ঠিক আছো? আরবিতে আমরা বলবো হাল আনতা বিখাইর, হাল আনতা বিখাইর, তুমি কি ঠিক আছো? প্রিয় শিক্ষার্থীরা, আমরা বেশি বেশি করে অনুশীলন করব। হাল আনতা বিখাইর, তুমি কি ঠিক আছো? তারপরে আমরা বলতে পারি আনা বিখাইর, আমি ভালো আছি বা আমি ঠিক আছি। আনা বিখাইর, আমি ভালো আছি বা ঠিক আছি। তারপর আমরা বলতে পারি এখানে থাকুন, আপনি নড়াচড়া করবেন না, আমি আসা পর্যন্ত এখানে থাকুন। এটা আমরা আরবিতে বলবো ইবকা হুনা, ইবকা হুনা, এখানে অবস্থান করুন বা এখানে থাকুন। প্রিয় শিক্ষার্থীরা, আমি বারে বারেই বলতেছি যে বেশি বেশি বলতেছি যে আমাদের অনুশীলন করতে হবে। আমি একজন লার্নার, আপনি একজন লার্নার বা শিক্ষার্থী। যারা এই ভিডিওটি শুরু থেকে দেখতেছেন বা কন্টিনিউ করতেছেন, মেহরবানি করে আরবি ভাষা, কোরআন শরীফ ভাষা, আরবি ভাষা, হাদিস শরীফের ভাষা, এই ভাষাকে শিখতে পারলে আমরা আরবি ভাষা বিশেষ করে কোরআন শরীফ, হাদিস শরীফ শিখতে পারার পাশাপাশি দুনিয়াতে অনেক কাজে লাগবে। অনেকে আপনার টাকা উপার্জনের দরকার রয়েছে, আমাদের দুনিয়ার চলাফেরার মধ্যে হালাল উপায়ে উপার্জন করার জন্য আরবি ভাষা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের পালন করবে। তো ইবকা হুনা, এটার আরবি হচ্ছে, বাংলা হচ্ছে এখানে থাকুন বা এখানে অবস্থান করুন। তারপরে আমরা বলতে পারি আমাদের অনুসরণ করো, ইত্তাবি'না, আমাদের অনুসরণ করো, ইত্তাবি'না, আমাদের অনুসরণ করো। তারপরে আমরা বলতে পারি চল, চলে যাও বা দূর হয়ে যাও, ইযহাব বাঈদান, ইযহাব বাঈদান, দূরে যাও বা চলে যাও, ইযহাব বাঈদান, চলে যাও বা দূরে যাও, চলে যাও বা দূরে যাও, ইযহাব তুমি যাও, বাঈদান দূরে যাও বা চলে যাও। তারপরে আমরা আমরা বলি যে জাগো, উঠো, হ্যাঁ, ইস্তাইকজ, উঠো বা জাগো। অনেকে অনেকে ঘুমিয়ে থাকলে ঘুমিয়ে থাকলে আমরা বলি যে ইস্তাইকজ, ইস্তাইকজ, জাগো বা উঠো।
তারপরে আমরা যদি বলি যে আমি এখানে, আনা হুনা, আনা হুনা, এটা আরবি হচ্ছে আমি এখানে। আনা মানে আমি, আমি, হুনা মানে হচ্ছে এখানে। তো আমরা আরবিতে এভাবে বলবো আনা হুনা, আমি এখানে। তারপরে আমরা অনেকে বলি যে আমরা বিশেষ করে আরবিতে কথা বল কথাবার্তা বলার সময় আমরা এই শব্দগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এখান থেকে আমরা অনেকগুলো শব্দ শিখে ফেললাম। প্রতিনিয়ত আমরা অল্প অল্প করে শব্দ পাশাপাশি বাক্য জুমলা আমরা শিখবো। আল্লাহ পাক যেন আমাদের এই কোরআন শরীফ ভাষা, হাদিস শরীফের ভাষা আরবি যেন আমরা শিখতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।